বন্ধুরা, আমাদের vote দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি। কি সুন্দর বাসগুলোকে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, NisaBidyut ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এখন সময় 10:40, আজ 25 তারিখ আমাদের এখানে vote. আমাদের সামনে প্রাইমারি স্কুলে ভোটের ক্যাম্প বসেছে, আমরা সবাই vote দিতে যাবো। আর আমরা কিভাবে সেখানে যাচ্ছি আর কোথায় vote দেবো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। এখন আমি রান্না করছি, রান্নাটা সেরে নিয়ে তারপরে আমরা vote দিতে যাবো। এখন মশলাটা বেটে নিচ্ছি, মশলাটা বেটে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মাছের তরকারি হয়েছে আর শাক ভাজা হয়েছে। ভাতটা আর একটু বাকি আছে, প্রায় হয়ে এসেছে। একটু দেখে নিই ভাতটা কত দূর আর হয়েছে। ভাতটা একটু বাকি আছে, ভাতটা হয়ে গেলে আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা খাওয়া দাওয়া করে vote দিতে যাব। বন্ধুরা, আমরা vote দিতে বেরিয়েই পড়েছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদের জন্য আমরা ছাতা নিয়ে বেরিয়েছি। আর একটু হেঁটে গেলে একটা গ্রাম আছে, ওইখানে প্রাইমারি স্কুলে vote দেওয়া হচ্ছে। এই যে কাছে গ্রামটা তোমরাকে দেখাচ্ছি, দেখো। ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে গ্রামটা, আমরা হেঁটে যাচ্ছি মাঠের রাস্তা দিয়ে হেঁটে যেয়ে ওইখানে পৌঁছাবো। তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো কি হচ্ছে ভোটের ওইখানটায়। দেখতে পাচ্ছ কতটা দূরে দেখাই যাচ্ছে না ভিডিওতে। দেখো বন্ধুরা, অনেকগুলো মানুষ হেঁটে হেঁটে আসছে vote দিয়ে। আমরা আর একটু গেলেই ওইখানে পৌঁছে যাব। কি সুন্দর বাসগুলোকে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। বন্ধুরা, আমরা পৌঁছেই গেছি এই স্কুলটার মধ্যে আমাদের vote হবে। বন্ধুরা, আমাদের vote দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আমরা সেখানে ব্লগটা বানাতাম, কিন্তু পুলিশ থাকার কারণে আমাদেরকে ব্লগটা বানাতে দেয়নি, তাই আমরা ব্লগটা বানাতে পারিনি। এখনের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।